তো আছে, সুমই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম একটু জাতা।
ঠিকই তো আছে, মাইয়ার তো যাতাই দেবা, যাতা দেবা না তাই সিরে খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ার তো যাতাই দেবা।
কাকু, মাইয়ের একটু বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর সার মতো সভ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ের বাপের নাম করুন সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তা লাল হইবে। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, এই মাইয়াটা হলো মাম্মে গো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি রইবে, মোগো বাড়ি রইবে না তাকে তোমাগো বাড়ি রইবে। ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি রইবে।
কাকু, মাইয়াটা কইলাম আমের।
ঠিকই তো, কি আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
কে কাকু, মাইয়ের লাগে করুম না তা মাইয়ের বার লাগে করুম?
ঠিকই তো আছে।